ইউক্রেন রাশিয়া শান্তি আলোচনায় রুশ প্রেসিডেন্ট পুতিনের সাথে টেলিফোনে কথা বলেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। বুধবার ট্রুথ সোশ্যালে তিনি জানান, ইউক্রেনের হামলায় রুশ বিমান ঘাঁটির যে ক্ষয়ক্ষতি হয়েছে শিগগিরই ক্রেমলিন তার জবাব দেবে। দুই নেতা ইরানের পরমাণু কর্মসূচির বিষয়ে আলোচনা করেছেন।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে টেলিফোনে কথা বলেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রায় 1.25 ঘন্টার এই ফোনালাপে রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেনের সাম্প্রতিক হামলা, বিমানের ক্ষয়ক্ষতি এবং পাল্টাপাল্টি হামলা নিয়ে আলোচনা হয়েছে। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে প্রেসিডেন্ট ট্রাম্প নিজে এসব কথা জানিয়েছেন। এই আলোচনা সুন্দর হলেও তিনি মনে করেন এটি ওই অঞ্চলে শান্তি বয়ে আনার জন্য যথেষ্ট নয়। প্রেসিডেন্ট ট্রাম্প আরও জানিয়েছেন, রাশিয়ার বিভিন্ন বিমান ঘাঁটিতে ইউক্রেন যে হামলা করেছে, পুতিন তার জবাব দেবেন বলে তাকে জানিয়েছেন। ফোন কলে এই দুই নেতা ইরানের পরমাণু অস্ত্র উৎপাদনের বিষয়ে কথা বলেছেন। ট্রাম্প বিশ্বাস করেন এই বিষয়ে তিনি এবং প্রেসিডেন্ট পুতিন একমত। ট্রাম্প জানান, ইরানের সাথে পরমাণু অস্ত্রের বিষয়ে আলোচনার জন্য আগ্রহ প্রকাশ করেছেন রুশ প্রেসিডেন্ট। পুতিন মনে করেন ইরানের সাথে আলোচনার দ্রুত সমাপ্তি টানতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন। প্রেসিডেন্ট ট্রাম্প মনে করেন এই গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে ইরান ধীরে চলনীতি অবলম্বন করছে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি পুতিনের সাথে শান্তি আলোচনার বৈঠকের আয়োজনের আগ পর্যন্ত যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছেন।
І моя пропозиція
আমার প্রস্তাব, আমি বিশ্বাস করি এটি আমাদের অংশীজনেরা সমর্থন করবে। আমরা রাশিয়ানদের কাছে নেতাদের বৈঠকের আগ পর্যন্ত যুদ্ধবিরতির প্রস্তাব দিচ্ছি। আগামী সোমবার থেকে শুরু করে যে কোনো দিন এই বৈঠক হতে পারে।
до зустрічі лідерів.
তিনি জানান, প্রেসিডেন্ট এরদোয়ান ট্রাম্প, পুতিন ও তার সাথে বৈঠকে বসতে আগ্রহী।
Якщо президент Трамп
যদি প্রেসিডেন্ট ট্রাম্প এতে সমর্থন দেন, আমি তার প্রতি কৃতজ্ঞ থাকব। আমি নিশ্চিত প্রেসিডেন্ট এরদোয়ান এটিকে সমর্থন করবেন, কারণ তিনি আমাকে বলেছেন যে তিনি প্রেসিডেন্ট ট্রাম্প, পুতিন এবং আমার সাথে বৈঠক করতে চান। আমরা যে কোনো দিন এই বৈঠকে বসতে প্রস্তুত আছি।
і Путін.
সামরিক বিশ্লেষক ও সাবেক সামরিক কর্মকর্তা মেজর জেনারেল ডেনিস টমসন বলছেন, এই যুদ্ধে রাশিয়ার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ইউক্রেনে নতুন করে বড় পরিসরে হামলা চালানো পুতিনের পক্ষে সম্ভব হবে না বলেই মনে করেন তিনি। তবে তিনি আরও বলেন, পুতিন স্বভাবসুলভভাবেই ইউক্রেনে হামলা অব্যাহত রাখতে পারেন। এদিকে সাবেক secretary of state Condoleezza Rice মনে করেন, রাশিয়া ইউক্রেনের সাম্প্রতিক হামলাগুলো থেকে স্পষ্ট যে ইউক্রেনকে কিছুটা সহায়তা করলেই তারা রাশিয়ার আগ্রাসনে দাঁত ভাঙা জবাব দিতে পারে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।